আজকের বিষয়ে মঠবাসীগণ ছিলেন আনন্দে ভরপুর মঠবাসীগণের অসনে বসনে শয়নে দারিদ্র তাদের হৃদয়ের আনন্দকে আবিল করতে পারেনি কখনো রামকৃষ্ণ সাগর আনন্দের সাগর অমৃতের সাগর রামকৃষ্ণ ভাবামৃত নিয়েই তাপসগণের চর্চা। সে কারণে তাপসগণের আচরণে বিচরণে আনন্দের বিচ্ছুরণ খুবই স্বাভাবিক পশ্চাৎপটে দেখি আনন্দময়ীর ব্যাটা শ্রীরামকৃষ্ণ তাপস্যারূপ লীলা বিলাস সমাপ্ত করে গান ধরেছিলেন মা তো রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছে অবাক শ্রীরামকৃষ্ণের কাছে জুটেছিলেন একদল তাজা তরুণ শ্রীরামকৃষ্ণ তাদের শিক্ষা দীক্ষা দিয়ে গড়ে তুলেছিলেন তাদের রসে বসে রাখবার জন্য মাঝে মাঝে আঁশচুবড়ি ধোয়া জল ছিটিয়ে দিতেন আনন্দ লহরী উথলে উঠত আমুদে রামকৃষ্ণ তাঁদের এমন হাসাতেন যে তারা মাটিতে গড়াগড়ি যেতেন হাসতে হাসতে তাদের চোখ দিয়ে জল বেরুত। কারুবা দম বন্ধ হবার মতো হতো রসিক পুরুষ শ্রীরামকৃষ্ণের রসধারা বরাহনগর মঠেও ছড়িয়ে পড়েছিল ঠাট্টা তামাশা রঙ্গ ব্যঙ্গ স্ফূর্তি ইয়ার্কি আমোদ কৌতুক সব রকমের রসিকতাই সেখানে দেখা যেত অন্যান্য অনেক বিষয়ের মতো এ বিষয়েও নরেন্দ্রনাথই ছিলেন রাজা ছোট একটি অবসর আসর বসেছে দেখা গেল হুটকো গোপাল এক কোণে বসে ধ্যান করছেন নরেন্দ্র তাকে ডেকে বলেন ওরে তামাক সাজ ধ্যান রে আগে ঠাকুর ও সাধু সেবা করে প্রিপারেশন কর তারপর ধ্যান আগে কর্ম তারপর ধ্যান উপস্থিত সকলে হেসে ওঠেন বলাই বাহুল্য ফুটক গোপালও তাদের সঙ্গে যোগ দেন সন্ন্যাসীদের মঠ নারীগণের প্রবেশ নিষিদ্ধ একদিন কয়েকজন মহিলাকে মঠের দিকে আসতে দেখে একজন তাপস বলে উঠলেন দি মাগিজ আর কামিং অপর একজন প্রতিবাদ করেন মাগিজ সংশোধিত হয়ে প্রথমে হল মগিজ শেষে দাঁড়ালো বার্মিজ অতঃপর অর্ধ উলঙ্গ মঠবাসীগণকে সাবধান করে দেওয়া হতো দি বার্মিজ আর কামিং এই বলে বর্মাদেশের লোক মগ তা থেকে এই রূপান্তর মজাদার তাপস তারকনাথ অপরে নকল করে হাসাতেন সকলকে আর মঠের ভাইদের বলতেন তোদের নিয়ে একটু হাসি ঠাট্টা করি বলে তোরা রাগ করিস নি ভাই একদিন তিনি স্থির করলেন চা দিয়ে তর্পণ করবেন সংকল্প মন্ত্র উচ্চারিত হল অনয়া চায়য়া ইত্যাদি কারণ চা শব্দ স্ত্রীলিঙ্গ লিঙ্গ কাব্যের প্রভাবে মঠের বাংলাভাষীগণ বলতে থাকেন আলুটা দমিয়ে দাও তামাকটা তামকাইয়ে দাও ইত্যাদি একটি বড় মশারির নিচে দশ বারো জন একত্রে শুতেন তারকনাথ বলতেন ঠিক যেন অন্ডেলি তপসি মাছ সাজানো হয়েছে একদিন বড় ঘরটিতে কয়েকজন বসে গল্প করছেন লাটুও আছেন অপর একজনের কথার পিঠে লাটু বলেন দেখো শরৎ আমি তো আগেই বলেছি স্যালারা মাস্তুতোয় মাস তুতোয় সরে ভাই সবাই লাটুর বাংলা চর্চা দেখে হেসে ওঠেন খাবার সময় তাপসগণের পরস্পরের মধ্যে ঠাট্টা মস্করা সাধন ভজনের গুরুতর ভাবটা সরিয়ে দিয়ে মন হালকা করে দিত নমুনা স্বরূপ একটি ঘটনার উল্লেখ করা যাক রাত্রিবেলা সন্ন্যাসীগণ একত্রে খেতে বসেছেন ভক্ত বলরাম বসু মঠের ভাইদের জন্য আজ কচুরি পাঠিয়েছিলেন ফুটকো গোপাল পরিবেশন করছিলেন নরেন্দ্রের পাতে কচুরি পড়তেই নরেন্দ্র বলে ওঠেন যা শালা লুকিয়ে খাওয়ার চেষ্টা করছিলি পুরো বাড়ির নির্জনতা অধিকাংশ সময় গভীরতর হতো কারণ মঠবাসীগণের অধিকাংশই জবধানে বুঁদ হয়ে থাকতেন মঠের এই ভাবগম্ভীর আবহে কিছুটা ছেদ পড়ত মঠবাসীগণের পঙ্ক্তিতে বসে খাওয়ার সময় বা আলোচনার আসরে সে সময়ে তাদের মধ্যে দেখা যেত আমদ আল্লাদের আমেজ স্বভাবতই প্রশ্ন ওঠে বরাহনগর মঠ জীবনের অংশভাগ ছিলেন কে কে মহেন্দ্রনাথ গুপ্ত মহেন্দ্রনাথ দত্ত প্রমুখ রামকৃষ্ণ ভাব অনুরাগীগণ যারা মঠে দু চার দিনের জন্য বাস করেছিলেন তাঁদের গণনার মধ্যে না আনাই উচিত যে সকল ব্যক্তি মঠে বাস করেছিলেন সাধন ভজন করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন নরেন্দ্র রাখাল তারক বাবুরাম যোগেন নিরঞ্জন শরৎ শশী কালীপ্রসাদ লাটু গোপাল, হরি তুলসী দক্ষ হুটকগোপাল হরিশ শরৎগুপ্ত যজ্ঞেশ্বর বুড়ো বাবা বৈকুণ্ঠ কালীকৃষ্ণ ও বসন্ত নিত্যগোপাল বসুর ভাবভক্তির প্রশংসা করলেও শ্রীরামকৃষ্ণ বলেছিলেন ও এখানকার লোক নয় তিনি কখনোই মঠে বাস করেননি পরবর্তীকালে জ্ঞানানন্দ অবধূত নাম গ্রহণ করেছিলেন তিনি আঠারোশো থেকে উনিশশো এগারো এই মর্ত ছিলেন যারা বাস করেছিলেন তাদের মধ্যে হুটকো গোপাল সন্ন্যাস নেননি তুলসী ও শরৎগুপ্ত সন্ন্যাস গ্রহণ করে স্বামী নির্মলানন্দ ও স্বামী সদানন্দ নামে পরিচিত হন হরিশের মাথা খারাপ হওয়াতে বাড়ি চলে যান দক্ষ অর্থাৎ পরবর্তীকালে জ্ঞানানন্দ অল্প সময়ের জন্য বরাহনগর মঠে বাস করেছিলেন দমদম মাস্টার বরাহনগর মঠে বসবাসকালীন তার নাম যজ্ঞেশ্বর চন্দ্র ঘোষ সে চাকরি যাবার পর এক বছর মঠে বাস করেছিলেন কালীপ্রসাদের সঙ্গে এলাহাবাদ থেকে বসন্ত এসেছিলেন তিন চার মাস পরে তিনিও উধাও হয়েছিলেন কাশিতে বুড়ো বাবা স্বামী শারদানন্দের নিকট সন্ন্যাসব্রত গ্রহণ করেন নাম হয় স্বামী সচ্চিদানন্দ যদিও তিনি বুড়ো বাবা নামেই বেশি পরিচিত স্বামী শারদানন্দের সঙ্গে হিমালয়ে প্রত্যাবৃত বৈকুণ্ঠ সেনাল ওরফে স্বামী কৃপানন্দ মঠে কিছুকাল বাস করেছিলেন বরহনগর মঠ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ চিঠিতে লিখেছেন বক্তৃতাতেও বলেছেন যে তাঁরা সংখ্যায় ছিলেন জন এই অজ্ঞাত অখ্যাত কপরদক্ষিণ জন যুবক কে কে প্রাচীন গুড়গোপাল সম্বন্ধে নরেন্দ্রনাথ বলতেন দাদা সিং ভেঙে বাছুরের দলে মিশেছে তিনি বারো জনের মধ্যে নন সুবোধ মঠে যোগদান করেছিলেন দেরিতে গঙ্গাধর তিব্বত ইত্যাদি ঘুরে কয়েক বছর মঠের স্থায়ী বাসন্দা হয়েছিলেন ও সন্ন্যাস নিয়েছিলেন আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে সুতরাং যে সকল তরুণ বরাহনগর মঠের প্রায় প্রথম দিকে স্থায়ীভাবে থেকে সন্ন্যাসব্রত গ্রহণ করেছিলেন তারা সংখ্যায় জন তারা হচ্ছেন নরেন্দ্রনাথ রাখাল বাবুরাম শশী শরৎ যোগিন তারক কালী নিরঞ্জন লাটু হরিপ্রসন্ন মহারাজ ও সারদা এবং লীলা প্রসঙ্গকারের হিসাবে যে দ্বাদশজন শেষ পর্যন্ত কাশীপুর বাগানবাটিতে থেকে সংসার ত্যাগ করে সেবাব্রতের উদযাপন করেছিলেন তারা হচ্ছেন নরেন্দ্রনাথ রাখাল বাবুরাম নিরঞ্জন যোগীন্দ্র লাটু তারক বুড়োগোপাল কালী শরৎ শশী এবং হুটকোগোপাল গোপাল ভারতের চিরাচরিত সন্ন্যাসীর জীবন বাঁধনহীন ছন্ন ছাড়ার জীবন এই পরিপ্রেক্ষিতে কেউ কেউ প্রশ্ন করেছেন শ্রী রামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্যগণের সংঘবদ্ধতা কী রূপে সম্ভব হল স্বামী শারদানন্দ বলেছিলেন যে এর পিছনে ছিল ত্যাগী রামকৃষ্ণ শিষ্যগণের বিবেকানন্দের মতে সন্ন্যাসীগণের সংহতি সাধনের পশ্চাতে ছিল তাদের পরস্পরের প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা অবশ্য স্বামী বিবেকানন্দ সবচেয়ে গুরুত্ব দিয়েছেন চরিত্র ও শক্তির ওপর তিনি বিশ্বাস করতেন পবিত্র খাঁটি প্রত্যক্ষ অনুভূতি সম্পন্ন দশ বারোটি তেজিয়ান ব্যক্তি জগত্তল পার করতে সমর্থ এই এইরূপ ডজনখানেক ব্যক্তির মধ্যে উদ্দেশ্যের একতানতা থাকলে তাদের নিয়ে একটি শক্তিশালী সংঘ আপনা থেকেই গড়ে ওঠে স্বামী বিবেকানন্দ তার নয়ই আগস্ট আঠারোশো পঁচানব্বই চিঠিতে এই বিষয়ে যে আলোচনা করেছেন তা নিঃসন্দেহে বরাহনগরের সন্ন্যাসী সঙ্ঘকেই ইঙ্গিত করেছে ওম শান্তে শান্তে শান্তি হরি ও তৎসৎ শ্রীরামকৃষ্ণার পণমাস্ত বরহনগর মঠে বিজ্ঞান মহারাজ যোগদান করেননি